আমরা প্রায়ই শুনি জ্ঞানই শক্তি। ঠিক তা নয়, জ্ঞান শক্তির উৎস। জ্ঞান হচ্ছে তথ্যের সমাহার। এই জ্ঞানকে শক্তিতে রূপান্তরিত করা হয় যখন তা যথাযথভাবে প্রয়োগ করা হয়। যে মানুষ পড়তে জানে না আর যে মানুষ পড়তে জেনেও পড়ে না, তাদের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। জ্ঞান অর্জন খাদ্য গ্রহণের মতো কতকটা খাওয়া হয়েছে হচ্ছে তার উপর স্বাস্থ্য নির্ভর করে না, কতটা হজম হচ্ছে তার উপর স্বাস্থ্য নির্ভর করে। জ্ঞান শক্তির উৎস আর প্রজ্ঞা, যা হচ্ছে জ্ঞানের নির্যাস, হচ্ছে প্রকৃত শক্তি। শিক্ষা অনেকভাবেই গ্রহণ করা যায়। কেবল স্কুল কলেজের ডিগ্রি বা গ্রেডই শিক্ষার মান নির্ধারণ করে না। শিক্ষার অর্থ আত্মশক্তি বৃদ্ধি করা, স্থিরভাবে শোনার ও বোঝার ক্ষমতা অর্জন করা, আরও জানার ইচ্ছে অর্জন করা। মাংসপেশির সংকোচন ও প্রসারণ যেমন ব্যায়ামের উপর নির্ভর করে, সেইভাবেই আমাদেরও মন কতটা সংকুচিত বা প্রসারিত হবে তা নির্ভর করে মানসিক ব্যায়ামের উপর। ডেরেক বক বলেছিলেন, শিক্ষাকে যদি দুর্মূল্য মনে হয় তবে অজ্ঞতাই বাঞ্ছনীয়। শিক্ষা ইতিবাচক হলে চিন্তাধারাও ইতিবাচক হবে। ইতিবাচক চিন্তাশীলরা অ্যাথলেটিকদের মতো, তারা অনুশীলনের দ্বারা তাদের পরিশ্রমের ক্ষমতা এত বাড়িয়ে নিতে পারে যে প্রতিযোগিতার সময় সেই ভাণ্ডার থেকে খরচ করতে পারে। অনুশীলন না করলে ভাণ্ডারের সঞ্চয়ও বাড়ে না এবং সেই সঞ্চয় থেকে ব্যয়ও করা যায় না। এইভাবে চিন্তাশীলরা নিয়মিতভাবে পরিচ্ছন্ন, দৃঢ় ও ইতিবাচক চিন্তার দ্বারা তাদের মনের সমৃদ্ধি ঘটান এবং একটি ইতিবাচক মনোভাব গড়ে তোলেন। একথা তারা জানেন যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে নঞর্থক চিন্তার সঙ্গে প্রতিঘাত অবশ্যম্ভাবী এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি যদি দৃঢ়ভাবে ইতিবাচক চিন্তার উপর প্রতিষ্ঠিত না হয় তবে নঞর্থক চিন্তাকে জয় করা সহজ হবে না। শেষ পর্যন্ত হয়তো নঞর্থক চিন্তাই প্রবল হয়ে উঠবে। যারা ইতিবাচক চিন্তা করেন তারা মূর্খ নন এবং তারা চোখ বুজে পথ চলেন না। তারা বিজয়ীর দলে এবং সেই জন্যই তারা তাদের সীমাবদ্ধতা সম্পর্কে অবহিত। তাই তারা সীমাবদ্ধতাকে জয় করে তাদের ক্ষমতাকেই তুলে ধরার চেষ্টা করেন। কিন্তু যারা পরাজিতের দলে, তারা তাদের ক্ষমতা সম্পর্কে একটি অবাস্তব ধারণা পোষণ করেন, কিন্তু যা তুলে ধরেন তা আসলে তাদের দুর্বলতা। তাই আসুন, পরাজিতের দলে নয়, বিজয়ীর দলে নাম লেখান। নিজের জ্ঞানের পরিধিকে আরো আরো কয়েক গুণ বাড়িয়ে নিন। নমস্কার, ধন্যবাদ।